হাই গাইস, তোমাদের সামনে আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম। তো তোমরা সবাই কেমন আছো বলো? তো আমিও খুব খুব ভালো আছি। আর তোমরা একটু সাপোর্ট করো, তোমরা তো সাপোর্ট করছো না। তো আজকে বিপত্তারিণী পুজো, তাই পুজো দিতে যাব। ভিডিওটা একটু লেটেই ছাড়লাম। তো চলো পুজো দেব। তো আজকে সারাদিন কি কি করি দেখো। এই যে স্নান টান করে নিয়েছি, আজকের আমার উপোস আছে বলে ওই জন্য আর কিছু খাবো না। স্নান টান করে নিয়েছি, এই দেখো মাম্মামকেও স্নান করিয়ে দিয়েছি। তো চলো বিকালে তোমাদের সাথে কথা বলছি। তো এই দেখো একটু ঘুমিয়ে টুমিয়ে নিয়েছি, তারপরে বেরোবে বলে ওই জন্য আলতা পরছি, বোন আমাকে আলতা পরিয়ে দিচ্ছে। আর তোমরা একটু সাপোর্ট করো, তোমরা তো সাপোর্টও করছো না, কমেন্টও করছো না। তো এই দেখো বিকালে রেডি হয়ে গেছি এখন হচ্ছে গিয়ে শাড়ি টাড়ি পরে। আর উপোস করে আছি তো ওই জন্য মুখটা কেমন একটা লাগছে, অত ভালো হয়নি। আর এই যে আমাদের ঘরে একটা হচ্ছে গিয়ে কি বলবো তার কাটা স্যার। তো এই দেখো নামছি সবাই, মানে বেরোবো বলে। মা ওখানটায় গঙ্গায় স্নান করবে বলে ওই জন্য মা সেরকম কিছু সাজেনি, ওই জন্য মা এমনি শাড়ি পরে গেছে স্নান করবে বলে। আর এই দেখো আমাদের পাশের বাড়ি একটা কাকিমা, সবাই দাঁড়িয়ে আছি রাস্তায় অটোতে উঠবো বলে। এই একটা পিসি যাচ্ছিলো, ওদের পুজো ফুজো দেবে তাই ওরা যাচ্ছিলো। এই দেখো রাস্তা দিয়ে যাচ্ছি, আর আমার মেয়েকে দেখো, ও খুব খুশি, ওকে বাইরে নিয়ে গেলে মাম্মাম খুব খুশি, মানে ও ঘুরতে খুব ভালোবাসে। তোমাদের দাদাভাই যেরকম খুব ঘুরতে ভালোবাসে, ও সেমনি খুব ঘুরতে ভালোবাসে। এই দেখো মেয়ে তো খুব খুশি। এই দেখো যাচ্ছি, তো ওখানটায় নেমে তোমাদের সাথে কথা বলছি। যাওয়ার পথে আমার স্কুলেও দেখা হয়ে গেল। এই যে স্কুলটাকে দেখাচ্ছি, এই স্কুলে হচ্ছে আমি পড়তাম। তো এটা হচ্ছে আমাদের এখানটায় শ্যামবাজারের স্কুলটা। তো দেখো এই স্কুলে আমি পড়তাম, তো ওই জন্য একটু স্কুলেরও ভিডিও করে নিলাম। তো অটো থেকে এখন নেমে পড়েছি, এবারে যাচ্ছি মন্দিরের দিকে। চলো দেখো মন্দিরের দিকে যাচ্ছি। আর এত ভিড়, বিপত্তারিণী পুজো বলতে গেলে সবাই তো করে, তাই এত ভিড়। দেখো এই যে যাচ্ছি, চলো ডালা টালা কিনি, মা স্নান টান করুক, তারপরে তোমাদের সাথে কথা বলছি। তোমরা ভিডিওটা দেখতে থাকো। এই হচ্ছে একটা মন্দির, তো গঙ্গা আছে ওই পারে, ওই পারে হচ্ছে গঙ্গা। এই দেখো এই পারে চলে এসেছি। এই দেখো কি অবস্থা। আর মাম্মামকে দেখো, এই যে একটু মাসিদের সাথেও দেখা হয়ে গেল এখানটা। মাসিরা আমাদের সাথে আসবে বলছিল, তো আমার একটু লেট হবে বলে আমি আর মাসিদের সাথে আসিনি। তো মাসিদের সাথে এখানে দেখা টাকা করে এই যে গঙ্গায় চলে এসেছি। মা এখানটায় স্নান টান করবে, তো স্নান টান করুক মা, একটু আমরা পা হাত পা ধুয়ে নিই। কেন আমি ঘর দিয়েই স্নান করে এসেছিলাম, কী বলো তো গঙ্গায় স্নান করি তো, তো জামা কাপড় ছাড়ার ঠিক অতটা প্লেস থাকে না, ওই জন্য আমার কেমন লাগে বলে আমি ওই জন্য এসে গা হাত পা ধুয়ে নিই, এই করি। আর মামাম ওখানটা তো দেখলে কি করছে। ডালা ফালা কিনে নিয়েছি, এবার দেখো পুজো দেবো। চলো পুজোটা দিয়ে তারপরে তোমাদের সাথে কথা বলছি।
পুজো টুজো দেওয়া হয়ে গেছে, তো কি করব, তাই আইসক্রিম খাচ্ছি আমি। আর এ তো শুনবে না, আইসক্রিম খাবে। তো আইসক্রিম দিয়েছি। আমার ঠিক আইসক্রিমটা খেতে ভালো লাগে না অতটা, আমি গোলাটাই খেতে বেশি পছন্দ করি, তাই গোলা খাচ্ছিলাম। তো খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার রাস্তা দিয়ে যাচ্ছি। দেখো এখানটা কত দোকান বসছে, কত দোকান এখানটায়, মানে মেলা। আর ভেতরেই দেখো একটা মেলাও বসছে। তো মেলাতে ঢুকছিলাম, তো মাম্মাম তো বায়না করছে, ও যা দেখছে তাই কিনবে। তো এখানে ওকে আর কিছু না বলে রেগে বেগে গেছে, তাই চলে আসলাম মেলা থেকে, আর বেশি ঢুকিনি। তো যাওয়ার সময় বাসে উঠে গেছি। এখান থেকে যাওয়ার সময় অটো ঠিক জানি না কোথা থেকে যায়, তাই বাসে উঠে গেছি। তো বাড়িতে চলে এসেছি। এই দেখো বাড়িতে এসে এবার একটু খাবো কিছু। এই যে মা এখানটায় ছোলা মাখাচ্ছে, তোমার হচ্ছে আম কাটবে, তারপর হচ্ছে সাবু ছোলা ভিজিয়ে রেখেছিলো, ওইগুলোই খাবো আর কি। আর বিকালে দেখো ফুচকা খাচ্ছি। উপোস করে কি বলো তো, ফুচকা খেতে না খুবই ভালো লাগে। তো ওই জন্য দেখো এখন রান্না করব। কি রান্না করি দেখো, এই যে লুচি লুচি করব, আর হচ্ছে এই যে সাদা আলুর তরকারি, আর এই যে ডাল, আর এই যে লুচি ভাজছি। দেখো তোমাদের দাদাভাই খেতে খুবই ভালোবাসে সাদা আলুর তরকারি, তাই করছি। তো এই ছিল আমার আজকের ব্লগ। তো ব্লগটা কেমন লাগলো জানিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।